এবার থ্যালাসেমিয়ায় আক্রান্তের দিকে অসাধু চক্রের কুনজর। স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচয় দিয়ে থ্যালাসেমিয়ায় আক্রান্তদের চিকিৎসার নাম করে টাকা তোলার অভিযোগ ভুয়ো সংস্থার বিরুদ্ধে। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানা সংলগ্ন এলাকার।
থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য টাকা লাগে?
না, থ্যালাসেমিয়া বাচ্চাদের লাগে না, আমাদের একটা অনুষ্ঠান বলে থ্যালাসেমিয়া রক্ত দিতে হয় আমাদের হাসপাতাল, চুঁচুড়া হাসপাতাল বাড়ি কি রক্ত দেয় চুঁচুড়া হাসপাতাল, চুঁচুড়া চুঁচুড়া হাসপাতাল,
আপনি জানেন থ্যালাসেমিয়া রোগটা কি? কোন হাসপাতালে নাম করেন? কোন হাসপাতালে? কোন হাসপাতাল? চোচরা হাসপাতাল। ঠিকানা দেখান আমাকে হসপিটালের।
সেটা
পাবলিক হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল,
চুঁচুড়া তো হাসপাতাল, জেনারেল মানে সরকারি সরকারি হাসপাতাল।
হাসপাতাল, সরকারি হাসপাতাল। সেখানে এখানে টাকার কোনো
না না, এইসব তো ওদের লাগে না কোনো, এটা হচ্ছে আমাদের অনুষ্ঠান বলে তাই। চাঁদা তোলাটা আচ্ছা, যদি হয় থাকে আমার রান্না হয়েছে আমি।
এই না আবার হয় মানে?
শুধু তাই নয়, গোটা মুর্শিদাবাদ জুড়েই ছড়িয়েছে এই জাল চক্র। এর আগে আজিমগঞ্জের ট্রেন থেকে আটক করা হয় অপর এক মহিলাকে।
আপনি আপনি থ্যালাসেমিয়া বাচ্চার জন্য টাকা তুলছেন কেন? আপনি কোন কোম্পানি দিয়েছে কাজটা? কে দিয়েছে? বর্ধমান স্বপ্নপূরণ সোসাইটি, ঠিক আছে। ইনি আসছেন, আসার পরে ইনি কিন্তু টাকা নিচ্ছেন ট্রেনে থ্যালাসেমিয়া বাচ্চাদের নাম করে কিন্তু, ঠিক আছে।
জানা যায়, স্বেচ্ছাসেবী সংগঠনের ভুয়ো পরিচয় দেখিয়ে বিভিন্ন দোকান ও বাড়ি বাড়ি গিয়ে থ্যালাসেমিয়া আক্রান্তদের চিকিৎসার নাম করে টাকা তোলেন ওই ভুয়ো সংস্থার সঙ্গে যুক্ত মহিলারা। মুর্শিদাবাদের স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য আশরাফুল মীরের চোখে পড়ে বিষয়টি। জিজ্ঞাসাবাদ করতেই পর্দা ফাঁস। এমনকি স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গেও যোগাযোগ করা যায়নি বলে দাবি আশরাফুলের।
এটা আমাদের কাছে খবর ছিল। তো ভরতপুরে কালকে আসার ফলে কয়েকজন তাকে ধরে এবং আমাদেরকে ডাকা হয়। আমরা তার কাছ থেকে যখন জানতে চাই যে আপনি কোন সংগঠন থেকে এসেছেন এবং কীভাবে টাকা তুলছেন, তো উনি যখন কথা বলেন ওনার কথার মধ্যে অনেক রকম অসঙ্গতি ছিল এবং তারপরে আমরা ওনার ডকুমেন্টস যখন ভেরিফাই করে দেখি, দেখি সম্পূর্ণ ভুয়ো। এবং ওনাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমরা যোগাযোগ করার জন্য বলি, উনি কোনোভাবেই যোগাযোগ করিয়ে যেতে পারেননি। তো এই হচ্ছে মূল ঘটনা।
সূত্রের খবর, এইভাবেই থ্যালাসেমিয়া আক্রান্তদের চিকিৎসার নাম করে টাকা তুলে বেড়ান ওই মহিলারা। তার বিনিময়ে মেলে মাত্র চার হাজার পাঁচশো টাকা বেতন। তবে কি মহিলাদের অসহায়তাকে কাজে লাগাচ্ছে ওই জালচক্র? সামান্য কিছু টাকার প্রলোভন দেখিয়ে অন্যায় কাজ করতে বাধ্য করা হচ্ছে? অবৈধ কারবারে নতুন ফন্দি, উঠছে একাধিক প্রশ্ন। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.